জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে আগামী 25 তারিখ প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা তোমাদের রয়েছে। RAzu academy র A+ সাজেশনটা আমরা এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। তোমরা ইতিমধ্যে অবগত আছো RAzu academy দু ধরনের সাজেশন দিয়ে থাকে। তো একটা হচ্ছে শুধু পাশ করার জন্য A+ suggestion, আর একটা হচ্ছে সুপার A+ suggestion, মানে একটা লং এবং একটা শর্ট সাজেশন। সো ইতিমধ্যে তোমরা জেনে গেছো আমাদের প্রথম যে পরীক্ষাগুলো ছিল এগুলো না আমাদের 100% কমন ছিল, সেই ধারাবাহিকতা আমরা কিন্তু ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে। তোমাদের রুটিন অনুযায়ী তোমরা আমাদের কাছে যে যে সাবজেক্টগুলো সাজেশন পাবা, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী, সো এই সবগুলো সাবজেক্টের উত্তর সহকারে আমার কাছে সাজেশন পারচেস করতে পারবে। তো চলো আমরা দেখে নিচ্ছি ক বিভাগে আমাদের A+ সাজেশনে রয়েছে টোটালি 63টা প্রশ্ন, আর এখান থেকে কমিয়ে আমাদের শুধু পাশ করার যে সাজেশন রয়েছে এখানে দেওয়া রয়েছে 28টা প্রশ্ন, তুলনামূলকভাবে অর্ধেক প্রশ্ন কিন্তু রাখা হয়েছে। খ বিভাগে আমাদের রাখা হয়েছে 16টি প্রশ্ন এবং যেটা A+ সাজেশনে এখানে রাখা হয়েছে আমাদের টোটালি 32টি প্রশ্ন, তুলনামূলকভাবে কিন্তু একটু বেশি প্রশ্ন রয়েছে। এরপরে আমরা যদি আসি গ বিভাগে প্রশ্ন রয়েছে 31টি A+ সাজেশনে, আর শুধু পাশ করার সাজেশনে আমরা রয়েছে 19টা প্রশ্ন। এই সবগুলো প্রশ্ন আমাদের কিন্তু উত্তর সহকারে রয়েছে। যারা আমার কাছে উত্তর সহকারে সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে দুইটা নাম্বার রয়েছে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেস করে নিবা। আর হ্যাঁ, অবশ্যই তুমি যদি এখন আমাদের এই গ্রুপটাতে জয়েন করে না থাকো BSc degree suggestion গ্রুপে, অবশ্যই তুমি আমাদের এই গ্রুপে জয়েন করতে ভুলবে না।